কসবা আখাউড়ার কৃতি সন্তান আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই সভাপতি পদপ্রার্থী, উনার প্রতীক নৌকা, উনার প্রতীক হইল মোটরসাইকেল, দুঃখিত।
কসবা পৌরসভার সাধারণ সম্পাদক আয়ুব খানের সাথে।
বিসমিল্লাহির রহমানুর রহিম। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কসবা পৌরসভা এবং আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়ার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন, আগামী 18ই জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলনে আমাদের প্রার্থী কসবা আখাউড়ার কৃতি সন্তান আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই সভাপতি পদপ্রার্থী, উনার প্রতীক নৌকা, উনার প্রতীক হইল মোটরসাইকেল, দুঃখিত, মোটরসাইকেল। আমরা মোটরসাইকেলের মিছিল করবো একটু পরে। সবাই দোয়া করবেন আমরা যাতে সুশৃঙ্খলভাবে 18ই জানুয়ারি সম্মেলন যাতে সফল করতে পারি এবং আমরা বিপুল ভোটে যাতে জয়ী হতে পারি। একটু পরেই আমাদের মোটরসাইকেলের মিছিল শুরু হবে। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, স্লোগানে স্লোগান কসবা পৌরসভার সাধারণ সম্পাদক আয়ুব খানের সাথে।
বিসমিল্লাহির রহমানুর রহিম। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কসবা পৌরসভা এবং আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়ার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন, আগামী 18ই জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলনে আমাদের প্রার্থী কসবা আখাউড়ার কৃতি সন্তান আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই সভাপতি পদপ্রার্থী, উনার প্রতীক নৌকা, উনার প্রতীক হইল মোটরসাইকেল, দুঃখিত, মোটরসাইকেল। আমরা মোটরসাইকেলের মিছিল করবো একটু পরে। সবাই দোয়া করবেন আমরা যাতে সুশৃঙ্খলভাবে 18ই জানুয়ারি সম্মেলন যাতে সফল করতে পারি এবং আমরা বিপুল ভোটে যাতে জয়ী হতে পারি। একটু পরেই আমাদের মোটরসাইকেলের মিছিল শুরু হবে। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, স্লোগানে স্লোগান।